ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া খারাকান্দি থানারঘাট এটি অবস্থান। আমরা এই মুহূর্তে সেই জাকের ডেইরি ফার্মে আছি। আমরা এ বিষয়ে কথা বলবো জাকের ডেইরি ফার্ম আনোয়ার ভাইয়ের সাথে। চলুন আমরা একটু জানবার চেষ্টা করি আনোয়ার ভাই এই মুহূর্তে কেমন আছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আনোয়ার ভাই, কেমন আছেন? সব বিষয়ে একটু জানতে চাচ্ছি, এই খামার বা সার্বিক বিষয়।
আজকে সুন্দর একটা সময় জিজ্ঞাসা করছেন কেমন আছি। আজকে শত দুঃখের মাঝে সুখের গান গাচ্ছি না, সুখের মাঝে সুখের গান গাচ্ছি।
আপনার একটি কথা আমার মনে পড়ে, আপনি অনেক আগে একটা ভিডিওতে বলেছেন, দিনে বাদশা রাতে ফকির, বা রাতে বাদশা দিনে ফকির। এইরকম পরিস্থিতি এখন একটা তৈরি হয়েছে। দেশের যে অবস্থা, আওয়ামী লীগ সরকার একসময় দেশের ক্ষমতাশালী ছিল, আজকে তাদের অবস্থান কি? এটা এই আপনার এই কথার সাথে কিন্তু মিলে গেল,
দেখেন, ওই দিন বলা ছিল যে সকালে বাদশা বিকালে ফকির।
বিকেলে ফকির,
যদিও আমি ফকিরে থাকি, যদিও মনে করো সকালে বাদশা বিকালে ফকির হয়ে থাকি, তবু আমার দেশটা
সকালে বাদশা বিকেলে ফকির।
আমি যদিও মনে করো সকালে বাদশা বিকালে ফকির আওয়ামী সরকার করে ফেলছে, কিন্তু দুঃখ নাই। আমি আমার রাজনীতির গুরু ডক্টর হিরণ সাহেব আজকে নাই। একজন মানুষই পৃথিবীতে আমি রাজনীতির গুরু হিসেবে মানতাম, সে দুনিয়াতে নাই। সে একটা বই লিখে গেছিল, জানোয়ার ছাপাইতে পারে না, বইটা লেখা হচ্ছিল, যদি জীবনে সুযোগ পাস তো বইটা ছাপাই দিস. আওয়ামী সরকারের সময় ক্ষমতা হয় নাই যে বইটা ছাপানো, বই ছাপানো আগেই মৃত্যু হবে। তাই স্ক্রিপ্টটা ছিল অসমাপ্ত মুক্তিযুদ্ধ। অসমাপ্ত মুক্তিযুদ্ধ মানে আমরা মুক্তিযুদ্ধ করেছি কিন্তু দেশটা স্বাধীন করতে পারিনি। আজকে মুক্ত বাংলা, আমরা দেশটা স্বাধীন করতে পারছি, মুক্ত বাংলা তৈরি করতে পারছি। আর এর পিছনে তরুণ উদ্যোক্তারা, তরুণ সমাজ, ছাত্র ছাত্রী, হাজার হাজার মায়ের বুক খালি করে আজকে বাংলার মাটিতে দাঁড়িয়েছে যে আমরা স্বাধীন বাংলায় বসবাস করছি। কিন্তু যাদের সন্তানকে হারানো হয়েছে, যাদের সন্তানরা মনে করেন আজকে মনে করেন আজকে দুনিয়া থেকে চলে গেছে, ওদের বাপ মার আহাজারি চিৎকার আজকে মনে করেন এই ব্যথা কেউ বুঝবে না। সন্তান হারা ইয়ং ম্যান, ভবিষ্যৎ ছিল, বাপ মার স্বপ্ন ছিল, আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার সন্তান পাইলট হবে, কত বড় বড় অফিসার হবে। মা মৃত্যুর আগে মনে করেন একবার একটু দেখে যাবে, মাকে একটু হাসি ফুটাবে, সেই সন্তানরা চলে গেছে। তাদের দুঃখর বেদনা যারা তার পাশে আছে তারাই বুঝবে। যাদের সন্তান আছে, একটা সন্তান কিভাবে মৃত্যুবরণ করতে হয়, একটা সন্তান মানুষ করতে, একটা সন্তান বাড়ছি নেওয়া পর্যন্ত একটা বাপের, একটা মার জীবনের ভবিষ্যৎ বিপন্ন হয়ে দাঁড়ায়। বিপন্ন লাভ নিয়ে তবু বাপ মা বুঝতে দেয় না, সন্তানকে হাসি মুখে এগিয়ে যায় যে আমার সন্তান একদিন এই দেশে প্রতিষ্ঠিত হবে, এই সন্তান এই দেশে ভালো কাজ করবে। সেই তরুণ ঘর আজকে মনে করেন আওয়ামী সরকার এই 17টা বৎসর তাদের ফুলের কলিগুলা জড়িয়ে জড়িয়ে রাজপথে রঙে রঙ্গিত করে রক্তের বন্যা বয়ে দিল। হায় রে সোনার বাংলাদেশ, এই জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? এই জন্য কি মুক্তিযুদ্ধ করেছিলাম? এই জন্য এই দেখার জন্য? তবু আজকে নিঃশ্বাস নিচ্ছি। আমি শহীদ পরিবারদের বলবো, হে আমার ভাইয়েরা, আমার বোনেরা, তোমার যারা সন্তান হারাইছো, তোমাদের সন্তানের আত্মহত্যার কারণে আজকে আমরা দেশ স্বাধীন করতে পারছি। ওরা যেন যুগ যুগ বেঁচে থাকে, ওরা যেন পৃথিবীতে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক যেন ওদের যে মেধা, ওদের যে শক্তি প্রয়োগ করেছে, আল্লাহ যেন কাল কিয়ামতের দিন ওদের ন্যায্য প্রাপ্যটা আল্লাহ যেন ওদের কবুল করে নেয়, ওদেরকে সেই আসনে বসায়। আজকে হয়তো বাপ মা সন্তান ফিরে কোনোদিন পাবে না। আশেপাশে যারা আছেন সবাই, ছাত্র ছাত্রীরা ও ওর বাপ মার বুক আপনারা বিন্দু বিন্দু হইল একটি কাজ করলে হয়তো ওরা শান্ত পাবে। ওর বাপ মাকে বুঝাবেন, ওর বাপ মার পাশে বসবেন, ওর বাপ মাকে জড়িয়ে ধরবেন যে আপনার সন্তান চলে গেছে, আমরা হাজারো সন্তান আপনার পাশে আছি, আপনারা আমাকে দেখে আপনার সন্তানের ছবিটা ভাসিয়ে দেখুন যে আমরা বেঁচে আছি।
আজকে হাজারো মায়ের বুক খালি, আজকে রক্তের বন্যা 17টা বৎসর, আজকে আয়না ঘর দেখতে হইল, আজকে রাজপথে রক্ত দেখতে হইল স্বাধীন বাংলায়। হায়রে আওয়ামী সরকার, হায়রে হায়রে দেশটা শোষণকারীরা, কি করেছিস তোরা? এই সোনার বাংলাটা তোরা কিভাবে বিচ্ছিন্ন করে দিলি, কিভাবে সন্তানগুলো হত্যা করলি, তোদেরকে হৃদয় একটু মায়া হইল না? আজকে তরুণ ছাত্রছাত্রীকে বলবো, আমাদের বয়স হয়ে গেছে, তোমরা ছাত্র, তোমাদের কাছে একটি অনুরোধ, একটি আশা আমি করব। আমি একজন কৃষক হিসাবে, আমি একজন এই দেশে খেটে খাওয়া মানুষ হিসাবে, আমি একজন দেশ গড়া কারিগর হিসাবে, আমার হয়তো অর্থ গেছে, আমি তো মরি নেই, আমার হয়তো অর্থ শেষ করে ফেলছে, আমার কোনো সন্তান পৃথিবীতে বিদায় নেয় নেই, আমাদের পরিবার নিয়ে অক্ষত আছি। আজকে যারা যারা সন্তান হারা হয়েছে, বাপ হারা হয়েছে, তাদেরকে তো বাপ সন্তান ফিরিয়ে দেওয়া হবে।
আচ্ছা আনোয়ার ভাই, এই যে স্বৈরাচার সরকার এই শত শত সন্তানের বুকে গুলি চালাইয়া হত্যা করলো, এদের কি ধরনের বিচার আপনি চান?
সুন্দর প্রশ্ন করছেন, সেই কথাই আমি যাচ্ছি। আজকে যারাই
যে বিচার করলে এই সন্তান হারা বাবা মার শান্তি পাবে।
বাবা মার শান্তি বিচার করলে শান্তি শেষ হবে না। একটি কাজ করলে বাপ মা শান্তি পাবে। আশেপাশে যারা তরুণরা আছে তারা যদি বাপ মার পাশে দাঁড়ায় যে আপনার সন্তানের ছবিটা আমার বুকে লালন, আপনার চোখে লালন করুন, আমার ছবিটা আপনার হৃদয়ে লালন করুন, আপনি আপনার সন্তানকে যেন আমাদের মাঝে খুঁজে পাবেন। আমরা থাকবো আপনার যতদিন বেঁচে আছেন পাশে, তাইলে ওরা তো একটু শান্তি পাবে। আর বিচারটা করতে হবে। আওয়ামী তো সুন্দর, আওয়ামী যারা মনে করছ, যারাই দেশটা লুটপাট করছেন, যারা মনে শুধু আওয়ামী লীগ সংগঠন ভর্তি হলে যারা শুধু ব্যবসা করে গেছেন, যারা আওয়ামী লীগ করছেন তারা কোনো কাজকর্ম করেন নেই দেশে। শুধু আওয়ামী লীগের সাইনবোর্ড বেচা, আওয়ামী লীগের নাম বেচা, আওয়ামী লীগ কইরা এই দেশটাকে লুটপাট করে ফেলছে, তাদের বিচার হওয়া উচিত। এবং শুধু আপনারা 500 মানুষের বিচার করবেন হবে না, যারাই যারাই দেশে গ্রাম পল্লীতে মহল্লায় মহল্লায় যারা মনে করেন মানুষকে কথা বলতে দেয় নাই, যারা মানুষের সিনায় পাড়া দিয়ে রাখছে, যারা লুটপাট করছে, যেমন গ্রাম দেশে একে ঝগড়া লাগায়া থানা পুলিশ ওইটা সেটা দিয়া মানুষকে হয়রানি করছে। যারা যে পুলিশটা, সব পুলিশটা কিন্তু এখানে অনেক ভালো পুলিশ আছে, অনেক দেশপ্রেমিক পুলিশ আছে। যারা যারা লুটপাট করছেন, মানুষ ধরে নিয়ে থানায় আটকে টাকা লুণ্ঠন করছেন, তাদের কার কি আছে, কোথায় কার বাড়িঘর, কোন ব্যাংকে কার কত টাকা, এক এসআই ওইতে ওসি, ডিসি, আইজি, সমস্ত সেক্টর তাদেরকে আওয়ামী সরকারের সময় কার কোথায় বাড়ি, সবার আয়ের উৎসব খুঁজে বার করতে হবে, তাদের সম্পদ খুঁজে বার করতে হবে, তাদের ব্যাংক ব্যালেন্স খুঁজে বার করতে হবে। তাদেরকে যদি আপনারা ৫,০০০ মানুষ খুঁজে বার করেন, ওদের কাছে যে অর্থ আছে, আমাদের কাছে যে অর্থ লুট করছে, দেশ একদম আমরা মনে করছ আবার আশা করব মধ্যবর্তী আয়ের দেশ হিসাবে। যারা এই দেশ থেকে লুট করে টাকা পয়সা বিভিন্ন রাষ্ট্রে নিছে, এই টাকাগুলা কিভাবে আনা যায়, এখন যে মনে করছ আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা ইচ্ছা করলে পারবেন, ইচ্ছা করলে পারবেন। আজকে মনে করছ আমাদের ডক্টর ইউনূস সাহেব অত্যাধিক একজন মেধাবী লোক, যার আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন লোক। আসিফ নজরুল একজন অত্যাধিক মেধাবী লোক। এই ধরনের লোকগুলা আরও দরকার পড়ে আরও ৫০ জন লোক তাদের পাশে রাখুক, তাদের পাশে রাখুক, যেন অন্তপক্ষ ভালো পরামর্শ, ভালো সুযোগ সুবিধা, ভালো মনে করছ যে সুযোগ সুবিধা দিয়া যে অন্তপক্ষ যে আমাদের এখন যারা আমার দেশ চালাইছিল তারা কিন্তু সুশিক্ষিত ছিল না। যেমন আমাদের পশু সচিব দেওয়া হয়েছিল আরেক পশুকে, কিন্তু ও মনে করছ ডায়েরি, পোলট্রি, ফিশারি, কৃষক নিয়ে লেখাপড়া করে নেই, কিন্তু করে কৃষি সচিব দেওয়া হয়েছে, কিন্তু এটা উচিত না। এখন মনে করছ এখন যে যেটা কৃষক নিয়ে কাজ করছে, কৃষক নিয়ে লেখাপড়া করছে তাকে দেওয়া উচিত। যে dairy sector, poultry sector, fishery নিয়ে লেখাপড়া করছে তাকে ওখানে দেওয়া উচিত। যে মনে করছো বিমান নিয়ে লেখাপড়া করছে, বিমানের সুবিধা অসুবিধা সে বুঝবে, তাকে দেওয়া উচিত। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ওই ধরনের।